দুটো তিনটে জিনিস আমি আপনাদেরকে অনুরোধ করবো একটু মেনে চলবেন, যেগুলোকে আমরা জেনারেলি মনস্তত্ত্বের ভাষায় বলি মিসজাজমেন্ট অফ প্যারেন্টিং। তার মধ্যে অধ্যক্ষ মহারাজ একটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে বাচ্চার মুখে এমন কিছু জিনিসপত্র দেবেন না যেটায় বাচ্চার মনে বৈষম্যের বীজ তৈরি হয়। সেটা আপনার বাচ্চা হতে পারে বা আপনার বাচ্চার হাতের জিনিস দেখে অন্য কোনো বাচ্চার ক্ষেত্রেও হতে পারে। দুটো পয়েন্ট আপনাদেরকে আমি নির্দিষ্ট করে দিতে চাই। একটা হচ্ছে ওভার প্রোটেক্টিভ প্যারেন্টিং। মানে আপনার বাচ্চা, মানে আমাদের আগেকার দিনের গ্রাম্য ভাষায় যদি আমি বলি, তাহলে আমাদের কাকিমা জেঠিমারা বলতেন বাচ্চাকে মাটিতে ফেলো তবে বাচ্চা শক্ত হবে। আমরা আজকালকার দিনে আমাদের মাইক্রো ফ্যামিলি হয়ে যাওয়ার পর মানে নিজেরা পড়ে যেতে রাজি আছে, বাচ্চা পড়ে গেলে আমাদের বড় অসুবিধা হয়। ওভার প্রোটেক্টিভ প্যারেন্টিং মানে বাচ্চাকে টপ টু বটম আলপি টু এলিফ্যান্ট আগলে রাখার চেষ্টা করবেন না। তাকে নিজের মতো দুটো পা এগোতে দিন, আপনি পেছনে প্রহরী হিসেবে থাকুন, তাতে তার মধ্যে আত্মবিশ্বাস জন্মাবে। সে যদি একটা ভুল পদক্ষেপ নেয়, তার সমালোচনা না করে আগে তাকে ভুলটা বোঝান, কারণ ভুল মানুষ অনিচ্ছাকৃত করে এবং আমরা সবাই সারা জীবন কোনো না কোনো ভুল করি। যে ভুলটা আমরা রিপিট করি সেটা আমরা ডিসিশন নিয়ে করি এবং সেটা আমাদের অসভ্যতা, বদমাইশি বা যে কোনো নামে তাকে অভিহিত করা যায়। কিন্তু প্রথমবারের ভুলটা শাস্তিযোগ্য নয়। অন্তত নিজের সন্তানের ক্ষেত্রে আপনারা এইটুকু একটু মেনে চলবেন, এটা আমি আশা রাখি। এবং দ্বিতীয়টা হচ্ছে অথরিটেটিভ প্যারেন্টিং। মানে আমি মা অথবা বাবা হিসাবে I am the final authority to decide what my child will do. আপনার বাচ্চার কোনোদিন ইনার ভয়েস তৈরি হবে না, নিজের ভেতরের যে আওয়াজটা, যেটা তাকে ভাবতে সাহায্য করবে, যেটা তাকে নিজের বক্তব্য রাখতে সাহায্য করবে, যেটা তাকে কোনো বিতর্ক সভায় অংশগ্রহণ করতে সাহায্য করবে, সেই অভ্যেসটা তার মধ্যে কোনোদিন তৈরি হবে না, তার মধ্যে কনফিডেন্স গ্রো করবে না এবং অজানা কোনো কিছুর প্রতি তার একটা অদ্ভুত ভীতিজনক বিরক্তি কাজ করবে।
কারণ আজকের দুনিয়াটা চলছে তথ্য প্রযুক্তির ওপর। এখন এটাকে বলা হয় data age, it's not industrial age. এর পরের যেটা আসছে সেটা হচ্ছে হিউম্যানিটি এজ। সেখানে মানসিক স্বাস্থ্য, সাইকোলজিক্যাল সেফটি, সহমর্মিতা বা এমপ্যাথি, এইগুলো প্রত্যেকটা ওয়ার্ক কালচারের সঙ্গে মারাত্মকভাবে জড়িয়ে যাবে। এবং আমিও আপনাদের নির্দ্বিধায় এবং নিজের দায়িত্বে বলতে পারি যে এই ধরনের ঐশ্বরিক গুণগুলো একজন সন্তানের মধ্যে তার বাবা মার চেয়ে বেশি কেউ প্রথিত করতে পারবেন না। আর একটা কথা একদম না বললেই নয়, সেটা হচ্ছে ওভার সাইজ প্যারেন্টিং করতে গিয়ে যে বাচ্চাকে প্রয়োজনের চেয়ে বেশি জিনিসপত্র প্রোভাইড করে নিজেদের জন্য ফাঁকা সময় কেনার চেষ্টাটা না করাই বাঞ্ছনীয়। কারণ বাচ্চাটি হয়তো আজকের দিনের যা মানে সামাজিক, জৈবিক, পারিবারিক চাহিদা, বাড়িতে বাবা মা উভয়কেই কোনো না কোনো কাজে যুক্ত থাকতে হয় এবং এখন একান্নবর্তী পরিবার খুব কম, কিন্তু বাচ্চাটাও বাবা বা মা দুজনেরই সঙ্গ তারও দরকার পড়ে তার মানসিক বিকাশের জন্য এবং তার বৌদ্ধিক বিকাশের জন্য। সেখানে আপনি সময় দিতে পারছেন না বলে বাজারের সবচাইতে দামি উপহারটি বাচ্চার হাতে প্রতি সপ্তাহে তুলে দিতে হবে। এর চেয়ে বড় হিসাব সেই সন্তানের জীবনে আর কিছু নেই। সে কোনোদিন নিজে কোনো কিছু অর্জন করতে শিখবে না, উপার্জন তো অনেক পরে, সে অর্জন করতে শিখবে না, সে জানবে না how to achieve. সে যদি অ্যাচিভমেন্টের গোড়ায় না পৌঁছয়, সে কোনোদিন আর্নিংও স্টেবল হবে না। এবং অন্য বাচ্চার সঙ্গে তুলনা করবেন না। ধরুন আমার এবং আপনার দুজনেরই বাচ্চা একই শ্রেণীতে পড়াশোনা করে এবং কোনো কারণে আমার বাচ্চার দু তিনটে গুণ আপনার বাচ্চার মধ্যে আপনি চান আসুক, এবং আপনি বারবার আপনার বাচ্চাকে আমার বাচ্চার উদাহরণ দিয়ে ইমোশনালি ট্রমাটাইজ করে ফেলছেন, মানসিকভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে। তার প্রথম এফেক্ট হবে আমার বাচ্চার সঙ্গে আপনার বাচ্চার সম্পর্ক খারাপ হওয়া, এবং দ্বিতীয় যেটা হবে, দ্বিতীয় যে এফেক্টটা হবে সেটা হচ্ছে আপনার বাচ্চা ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে শুরু করবে। আপনি কৌতূহলবশত যখন জিজ্ঞেস করবেন তোর কেন মন খারাপ, বলবে ও কিছু হয়নি। ধীরে ধীরে সে যে অবসাদের দিকে চলে যাচ্ছে আপনি ধরতেও পারবেন না।
আমার বা যে কোনো বাচ্চা এবং আপনার বাচ্চা, দুটি বাচ্চা দুটি ভিন্ন আর্থসামাজিক পরিস্থিতিতে বড় হচ্ছে। তার মানে দুটো বাচ্চার জীবন এবং বেড়ে ওঠার যে প্রতিকূলতাগুলো, যে প্রতিকূলতা তাকে প্রতিনিয়ত নিতে হয়, সেই প্রতিকূলতাগুলো আলাদা। সুতরাং সেই প্রতিকূলতা পেরিয়ে আসার যে সিস্টেম, সেটাও আলাদা। তা আমি যদি ধরে নিই যে আমাদের জীবনটা একটা পরীক্ষা এবং প্রতিকূলতার বা বাধাগুলো তার প্রশ্ন ঈশ্বর আমাদের দিয়ে পাঠিয়েছেন, তাহলে আপনার বাচ্চা এবং আমার বাচ্চার পরীক্ষার প্রশ্ন যদি আলাদা হয়, তাহলে একটি বাচ্চা অন্য বাচ্চার উত্তর নকল করে কি করে পাশ করতে পারে, আপনারা একটু ভেবে দেখবেন। যদি হার্ডল ডিফারেন্ট হয়, হার্ডল পেরিয়ে আসার পদ্ধতিও ডিফারেন্ট, এক হতে পারে না। তাহলে তুমি কেন তোমার বন্ধুর মতো নও, এটা হয় না। কোনো বাচ্চা নিজের জায়গা থেকে দাঁড়িয়ে কখনো কারোর সঙ্গে তুলনায় হেরে যেতে রাজি থাকে না। তাদের বড্ড অহংবোধে লাগে, অভিমানে লাগে, যেখান থেকে বাচ্চার মধ্যে অবসাদ গ্রো করে। অবসাদের ইংরেজি হচ্ছে ডিপ্রেশন, যেটা আমাদের দেশে সবচেয়ে বাজেভাবে ব্যবহার হয়। আমরা সামান্য মন খারাপ হলে তাকে বলি তুই ডিপ্রেশন চলে গেছিস। দয়া করে এই কথাটা কখনো ব্যবহার করবেন না। মুড সুইং এবং ডিপ্রেশন দুটো ডিফারেন্ট জিনিস। অবসাদের রোগী যারা দেখেননি, আমি চাইবো তাদের যেন কোনোদিন দেখতে না হয়। আমি দেখেছি, সে আমার সন্তান না হোক, সে আমার সন্তান বধ। আমি জানি কতটা কষ্টদায়ক হয়। এবং সবশেষে আপনাদের আমি একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে সব বাচ্চা ক্লাসে ফার্স্ট হবে এটা হয় না। কোনোদিন পৃথিবীর কোথাও কোনো ক্ষেত্রে এরকম হয়নি যে সব বাচ্চা ক্লাসে ফার্স্ট হয়। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যে সেটা হচ্ছে সব বাচ্চার, প্রত্যেকটা বাচ্চার একটা নিজস্ব ক্লাস আছে, তার একটা নিজস্ব কোয়ালিটি আছে, নিজস্ব ক্লাস আছে, এবং সেই ক্লাসে সে একমাত্র ফার্স্ট, অন্য কেউ নয়।
সবশেষে স্পেশালি সুদীপ্তদাকে আমার আন্তরিক ধন্যবাদ যে উনি আমাকে এরকম একটা প্রস্তাব একদিন মাঝরাতে দিয়েছিলেন এবং আমি এক কথায় উত্তর দিয়েছিলাম যাব। তার পেছনে যে কারণটা, আমি সে কারণটাও আপনাদেরকে বলে যাই। সে কারণটা হচ্ছে আমার জীবন, আমার ভাবনা, আমার মনোভাব পুরোটা রামকৃষ্ণ মিশনের অবদান। আমি মালদা রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলাম। 36-37 বছর আগে আমি সেখান থেকে বেরিয়ে এসেছি, কিন্তু সেই আইডিওলজি, সেই ভাবনা, সেই ভাবধারা আমি চেষ্টা করি আজকের দিনেও প্রতিদিন সেটাকে কাজে লাগানো। এবং আপনারা যারা আমার সামনে বসে আছেন তাদের সবার কাছে আমার এটা অনুরোধ যে সন্তান একটা ফুলের মতো, আপনি আপনার বাগানের সবচেয়ে সুন্দর ফুলটা যত যত্ন করেন, সন্তানের সেরকম যত্ন নিন, তার কোয়ালিটি এমনি বেরিয়ে আসবে। তার উপর অযথা কোনো প্রকার চাপ সৃষ্টি না করাটা বাহ্য। সকলে ভালো থাকবেন। নমস্কার।